গায়ের নাম বাচামারা। মানিকগঞ্জের পশ্চিম কোণে একটি গ্রাম আছে, যে গ্রামটি প্রতি বছর বানের জলে ভাসে। বাসা মরা ভাঙ্গা গড়া নিত্যদিনের খেলা, সকালবেলার বাদশা যেজন ফকির সন্ধ্যাবেলা। এক সময়ে এই গায়ের লোক ছিল অনেক সুখী, সে সময়ে তাদের ঘরে আসতো অনেক সুধী। গোলা ভরা ধান ছিল, পুকুর ভরা মাছ, সারা বছর তাদের মুখে লেগে থাকত হাঁস। এখন তারা অনেক দুঃখী, নাই ঘর বাড়ি, সারা দিন জ্বলে না তো কারো চোলায় হাড়ি। এপার বাঙ্গে ওপার গড়ে নিত্যদিনের খেলা, তাই তো সবাই গায়ের নামটি রাখলেন বাচামারা। গায়ের লোকের এমন দশা দেখে সবাই হাসে, মায়ার মমতা নিয়ে খোরশেদ দাঁড়ালেন পাশে।